হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এখন বাজে সকাল 9টা। আর সকালের আমাদের সব সেবা পুজোগুলো হয়ে গেছে, যেগুলো যেগুলো করি সকালবেলা। আর এখন এই যে মালা জপ হয়েও গেছে কিছুটা, পরে আবার মালা জপ করব। তো আমি একবারে মানে বসে মালা জপ করতে পারিনি, মানে করতে টাইম লাগে তো সেই জন্যে একবারে হয়নি। তো আমি আবার পরে করে নিই বাকিটা। আর আমাদের 16 মালা জপ করা জরুরি একদম। আর 16 মালা জপ না অনেকে না করলেও হচ্ছে যাদের দীক্ষা হয়নি আর কি। আর তোমরা মালা জপ করতে পারো, অনেকেই হচ্ছে যে 16 মালা তো করা জরুরি, আর তার থেকেও বেশি করলে তো আরও ভালো। তো সেই জন্যে আমরা এখন কিছুটা করে নিচ্ছি মালা, পরে করব। এখন ওই তোমাদেরকে গোপীনাথের সিঙ্গার দর্শন করে দিই, তারপরে গোপীনাথের প্রসাদ বানাবো। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আজকেও প্রচুর বৃষ্টি হচ্ছে, চারিদিকে ঘর অন্ধকার হয়ে আছে। আর এইদিকেও হয়েছে, চারিদিকে অন্ধকার অন্ধকার ঘর, আর ঘর দুয়ার সব বৃষ্টির জন্যে সব নোংরা। আর কি করব, বৃষ্টি শুধু চারিদিকে ভিজে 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 ভিজে, এই যে মেঘটা একদম কালো হয়ে আছে। আর এই জোর বৃষ্টি হয়েছিল, এখনো হচ্ছে। মানে কবে যে বৃষ্টি কমবে আমি ঠিক করতে পারিনি। কিছুই ভাল লাগেনি, না জামা কাপড় শুকাচ্ছে, না বাসন, কিছু মানে ভালোই লাগেনি। আর বৃষ্টি এত হচ্ছে যে ঘর দুয়ার অন্ধকার হয়ে আছে। আর এই সময় আমাদের ঘর একদম ফাঁকা হয়ে থাকে, জামা কাপড় শুকাতে চাইনি যে এখানে ঘরের মধ্যেই। আর মন্দিরে যে আমি এখন সিঙ্গার দর্শন করে দিই গোপীনাথের। আজকে গোপীনাথকে এই যে মেহেন্দি গ্রিনের ড্রেসটা পরানো হয়েছে, এইটা অনেক দিন পর পরানো হলো, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমাদের গোপীনাথের সিঙ্গার, তো কমেন্ট করে জানাবেন। আর তোমরা কমেন্ট করো, আমাকে খুব ভালো লাগে, সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে বলো, তো কিছু জিজ্ঞাসা করো, খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়ে। তো তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে, করবে কমেন্ট আর আমার পাশে থাকবেন। আমাদের গোপীনাথের সব দিন দর্শন করাবো, তোমরা দর্শন করাবো, তোমাদের সবাইয়ের মঙ্গল হবে। আজকে গাছের উচ্ছে তুলবো, আর তুলে গাছের উচ্ছেটা এই যে এইটা বড় হয়ে গেছে, তো এইটা তুলে নিই। এইটা তুলে আর শুক্তো বানাবো আজকে। কি সুন্দর ফ্রেশ উচ্ছে, আরো ছোট ছোট কত হয়েছে। আর আছে নাকি দেখে নি, আরো আছে মনে হয় ওইদিকে, তো চেক করে নি। আজকে আমাদের গোপীনাথের জন্য কি কথা বানানো হচ্ছে, শুক্তো হচ্ছে। কালকে ডাঁটা এনেছিলাম, সজনে ডাঁটা সরু সরু, আর ডাঁটা অনেকগুলো ছিল, তো অর্ধেকগুলো দিয়েছি। কাঁচকলা একটা ছিল, সেই দেশের কাঁচকলা, আর পেঁপে দিয়েছি, আলু দিয়েছি। এখন বেগুন খাওয়া চলেনি এই মাসে, মানে এই চতুর্মাসে। আর এই দিয়ে শুক্তো হবে। আর হবে এখানে ওল সেদ্ধ বসিয়েছি, ওল কালকে মার্কেট থেকে ওল নিয়ে এসেছিলাম, আর নিয়ে এসেছিলাম অনেক কিছুই নিয়ে এসেছিলাম। তো এই যে মল্লিকা এখন ই করছে, ভুজি বানাবে, ক্যাপসিকাম কুচাচ্ছে, আর ফুলকপি দিয়ে পনির দিয়ে ভুজি। ও পনির ভুজিটা খুব ভালো বানায়, তো পনির ভুজিটা আজকে বানাবে। রাত্রেই বেশি হয় রুটি দিয়ে খাওয়ার জন্য। তো আজ প্রভু অফিসে নিয়ে যায় তো দুপুরে রুটি সবজি, সেই জন্য আমি বলি কি সবজি নিয়ে যাবে, কি সবজি, পনির ভুজি বানিয়ে দিই, পনির ভুজি নিয়ে চলে যাবে। এইদিকে যে শুক্তো হয়ে গেছে, আর আমি শুক্তোটা বানিয়েছি, আর মল্লিকা এই যে পনির ভুজিটা বানাচ্ছে। মল্লিকা পনির ভুজি খুব ভালো বানায়, ফুলকপি দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, টমেটো পনির দিয়ে তো পনির ভুজি হচ্ছে। আর কি হবে, আর ওল সেদ্ধ। আজকেও প্রচুর বৃষ্টি হচ্ছে, কিছু দেখা যায়নি বাইরে। কবে বৃষ্টি ধরন করবে কিছু বুঝতে পারিনি। এই যে মানে ধোঁয়া হয়ে বৃষ্টি হচ্ছে, দেখাই যায়নি, রাস্তাঘাটও দেখা যায়নি। আর এইদিকে হচ্ছে মল্লিকা এখনো পনির ভুজিটা বানাচ্ছে, আর আমাদের প্রভু কীর্তন করবে, পাঠ করছে, কীর্তন হবে। তো তোমাদেরকে আজকে একটু কীর্তনটা শুনিয়ে দেবো। আমাদের প্রভুর অনেকদিন কীর্তন শোনানো হয়নি।
Maram Nabadwipa Chanda Prema Sindhu Avatar Ananda Kanda Prema Sindhu Avatar Ananda Kanda Daya কর প্রভু মরম নবদ্বীপ চন্দ অবতারি নিজ প্রেম করিয়া সাধনা, সেই প্রেম দিয়া প্রভু তারিলা ভুবন। অবতারি নিজ প্রেম করিয়া সাধনা, সেই প্রেম দিয়া প্রভু তারিলা ভুবন। সেই প্রেম দিয়া প্রভু তারিলা ভুবন। দয়া কর প্রভু মরম নবদ্বীপ চন্দ্র। পতিত দুর্গত জনে বিলাইয়া পাত্ত পাত্ত বিচার নাহি মই শুনিয়া। পতিত দুর্গত জনে বিলাইয়া পাত্ত পাত্ত বিচার নাহি মই শুনিয়া। পাতা পাত্ত বিচার নাহি মই শুনিয়া। হরি বল হরি বল হরি হরি বল।
হয়ে গেছে প্রসাদ বানানো? আচ্ছা, রুটি হচ্ছে এখন। আর মল্লিকা এই যে পনির ভুজিটা কি করে হয়ে গেছে? পনির ভুজি দেখি। আচ্ছা, এই যে আমি এটা ওলটা মাখিয়ে রেখেছি, কাসুন্দি, সরষের তেল, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর আমাদের যখন তখনই ওল মানে করি, তো অনেকে ভাদ্র মাস না পড়লে ওল <laughs> খায়নি, তো আমাদের তো গোপীনাথের জন্য যখন তখনই ওল বলতে গেলে আমাদের এখানে পাওয়া যায় বলে সব যখন তখনই বলতে গেলে হয়। তো আমাদের ভাদ্র মাস তো অত ভাদ্র মাসে করিনি, ভাদ্র মাসে হয় কিন্তু যখনই পারি করে নিই। অনেক দিন পর এই রুমে এসে গাছগুলোর অবস্থা দেখছি। এইদিকে মানে মল্লিকা ছেলে এইদিকে রুমটায়, আর বাইরে দেখি কত সুন্দর ফুল ফুটেছে। আর গাছটা আমি এতদিন পরে দেখছি, এত সুন্দর গাছটা হয়েছে। এই যে লবঙ্গলতার গাছটা, ফুলগুলো এত সুন্দর লাগছে, গাছটাও কত সুন্দর হয়েছে, এত বড় গাছ হয়েছে। আর এইদিকেও কত বড় হয়েছে। এইদিকে ফুল হয়নি এখন, এইটা এই হয়েছে, এইটা আগের, উপর দিকেও হয়েছে।
এই সব এইটা হয়েছে, এইদিকে
এই যে গাছটা হয়েছে দেখার মতন।
ফুলগুলো কত সুন্দর লাগছে, আর বৃষ্টির মধ্যে কত সুন্দর নাচছে, বৃষ্টির মধ্যে নাচছে ফুল। আর এইদিকে এই যে গাছগুলো আমি দেখতে এলাম, আমি বলি দেখি গাছগুলোর কি অবস্থা, না ফুলগুলো দেখি না এত সুন্দর লাগছে। গোলাপ গাছগুলো আবার এই যে গজিয়েছে, আবার ফুল হবে। হরে কৃষ্ণ বন্ধুরা, দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন বাজে দুপুর 12টা। আর আজকে ভোগে কি দিয়েছে দর্শন করে নিন গোপীনাথের। আর প্রথমে আজকে অন্য ঘি, অন্যের উপরে ওল সেদ্ধ করে মাখিয়েছিলাম কাসুন্দি দিয়ে, আর রুটি, লেবু, লবণ। আর এখানে আছে শুক্তো আর পনির ভুজি আর শসা জল। এটা দিয়েই আজকে ভোগ নিবেদন করা হলো দুপুরে। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন। হরে কৃষ্ণ হরে। যে গোপীনাথের কাছে বসে বসে মালা জপ করছিলাম, আর সকালে মালা জপটা করি, আর সব পুরোটা হয়নি মালা জপ, তো আবার বাকি থাকলে বিকেলের দিকে মালা জপ করি। তো বিকেলে এই যে মন্দির খুলে ভোগ নিবেদন করা হয়ে গেছে, মালা জপ করেছি। সেই দুপুরে তোমাদের সঙ্গে কথা বলেছিলাম, তো আর কথা বলা হয়নি। এখন মালা জপটা করে নিই বাকিটা, আর তারপরে একটু পাঠ করব, কীর্তন করব। আর বাকি বিকেলবেলা যেগুলো সেবা থাকে, আর মল্লিকা সেদিকে ও মালা জপ করছে, বাকি ওরও বাকি থাকে, ও বিকেলবেলা মালা জপ করে নেয়। তারপরে সবজি আর রান্না করবে, তারপরে মানে যা কিছু সন্ধ্যাবেলা প্রসাদ বানানো হয় সেগুলো জোগাড় করবে। আর বাকি ও বিকেলবেলাটা ও পুরোটাই করে, বিকেলবেলা বলতে সন্ধ্যাবেলার রান্না বান্না। আর অন্য কিছু যদি মানে ঘরে যদি রুটি সবজি হয় তো ও পুরোটা মল্লিকাই করে রাত্রের জন্য, আর আমি রাত্রে আর করিনি। আর অন্য কিছু হলে তখন আমিও লেগে পেতে করি। তো আজকে অন্য একটা জিনিস হবে, আর সেইটা হচ্ছে যে সেইটা তো ও একা পারবে নি, তো আমি শুদ্ধ করব। আর এখন হচ্ছে যে মালা জপ করে নিই, তারপরে হচ্ছে যে সন্ধ্যাবেলা সব বানাবো। আর এই ঝড় বৃষ্টি হচ্ছে, আজকেও প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, আর আমরা ঝড় বৃষ্টির জন্য দেশে চলে যাব, দেশে যাব সত্যি বলছি। ঝড় বৃষ্টি এত হচ্ছে, আর টানা 15 দিন যদি ঝড় বৃষ্টি হয়, মানে ঝড়টা এই দুদিন তিন দিন হচ্ছে, আর বৃষ্টিটা এই 15 দিন যদি বৃষ্টি হয় কার ভালো লাগবে? মনে হয় দেশে চলে যাই, এরকমই হয়নি তো সবাই বলছে দেশে চলে যাব, আর বৃষ্টি কমলে আবার এখানে আসবো, তাই এরকম বলছে। আর প্রভু ছেলে সেই ঝড় দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, সেই সময় আবার অফিসে গেল।
আমাদের প্রভু সকালে কীর্তন করেছিল, আর কীর্তন অনেক দিন পর, মানে রোজেরই সে কীর্তন করে, আর অনেক দিন পর তো শেয়ার করব তোমাদের সামনে। মানে আজকে বলি একটু কীর্তনের ভিডিও নিয়ে নিই, তো সেইটা নিয়েছি সকালে। খুব সুন্দর সে কীর্তন করে, আর আমি তো ভালো পারিনি, তো আমি এমনি করি রোজেরই বলতে গেলে। এই যে কীর্তন বই নিয়ে নিচ্ছি, এই যে এইটা নামহট্ট পরিচয়, এইটাতে অনেক কীর্তন আছে, এটা কীর্তন করব। তারপরে এই যে গীতা নিয়ে নিচ্ছি, এটা একটা করে শ্লোক পড়ি। আর যদি আমার পড়তে পড়তে ভালো লাগেনি, আমি দুটো করেও শ্লোক পড়ে নিই। তো রোজেরই পড়ি বলতে গেলে। আর যেদিনে মার্কেটে যাই সেদিনে পড়া হয়নি। আর আমাদের প্রভু তো রোজ সকালে পাঠ করে নেয়। যাদেরই ঘরে গীতা আছে পাঠ করা ভালো, পাঠ করলে তাদেরই মঙ্গল হবে। আর গীতা পড়লে সব কিছু বোঝা যায়, তার মধ্যে সব কিছু দেওয়া আছে যে গীতা পড়লে কি হয়, আর মানে অনেক কিছু বোঝা যায়। সেই জন্য গীতার মধ্যে সব কিছু আছে, পড়লেই বোঝা যাবে। আর যদি অনেকে পড়ে, অনেকে বুঝতে পারেনি, আর গীতা হচ্ছে বুঝতে পারেনি, পড়লেও সে বই পড়ার মতন পড়ে নেয়। আর এটাকে বুঝতে হবে, মেন ভালো করে বুঝতে হবে, বারবার পড়তে হবে, বুঝতে হবে, তবেই বোঝা যায় যে গীতার মধ্যে কি আছে। এই শ্লোকে বোঝা যায়, আমি লাস্টের দিকে একটু পরে বলে দিচ্ছি, আমি অনেকটাই বড় আছে কিন্তু অনেকটা বেশি ভিডিওটা বড় হয়ে যাবে, আমি একটু অল্প করে বলে দিচ্ছি গীতাতে। আর এই শ্লোক থেকে বোঝা যায় খুব কম মানুষই ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগত হয়। এখানে বলছে খুব কম মানুষই ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগত হয়। অধিকাংশ মানুষই সর্বক্ষণ চিন্তা করছে কিভাবে আরো একটু বেশি ইন্দ্রিয় সুখ ভোগ করা যায়। তো মানুষরা চিন্তাই বেশি করে যে ইন্দ্রিয় সুখ ভোগ আরো বেশি করতে পারি, এরকম তো ভোগ করা যায়। আর এই সমস্ত ভোগ বাসনা চরিতার্থ করবার জন্য তারা বিভিন্ন দেবদেবীর দুয়ারে ধর্ণা দিয়ে এটি দাও ওটি দাও বলে কাঙ্গালপনা করে তাদের সময় নষ্ট করছে। তো আমরা অনেকে আছে সব দেবদেবীর পুজো করে, পুজো করে কিসের জন্যে? শুধু চাওয়ার জন্যে, এটি দাও ওটি দাও, এইটি সব কিছু পাওয়ার জন্যে পুজো করে বেশি। তো কিন্তু ভগবানকে কিছু চাইতে নেই, তো এইটাই বলে গেছে। আর ভগবানকে কিছু চাইতেও নেই, সব ভগবান তো সে আগে থেকেই দিয়ে রেখেছে সব কিছু আমাদেরকে, তো আবার কি চাইবো? তো কিছু চাইতে নেই, সেই জন্য বলছে। আর দেবদেবীর পুজো করা সব মানুষের বেশিরভাগ পুজো করে ওই চাওয়ার জন্য। এখানে সবাই এমনিতেই বলছে তো দেবদেবীকে বেশিরভাগ পুজো করে সব চাওয়ার জন্য, ওটি দাও ওটি দাও সব সময়।
তো আমি অল্প করেই একটুখানি বললাম, অনেকটা বড় আছে এই শ্লোকটা। আর এই শ্লোকটা আমি পড়লাম চতুর্থ অধ্যায় আর জ্ঞানযোগ শ্লোক 12। তো এইটা লাস্টের দিকে আমি একটু পড়ে শোনালাম তোমাদেরকে। তো এই যে রান্নাঘরে চলে এলাম, সন্ধ্যা আরতিটা হয়ে গেছে। আর এখন এই যে সন্ধ্যাবেলা একটু পিৎজা বানাবো। আর রেডিমেড এটা ব্রেডটা নিয়ে এসেছি, রেডিমেড এইটা, আর তাড়াতাড়ির মধ্যে বানানো হয়ে যায়, সেই জন্য এটা এনেছি। এখানে আছে 4 পিস। আর এই যে সবজি দিয়ে বানাবো আজকে সবজি। কেউ বাঁধাকপি দিয়ে পিৎজা বানায়, আমি বানাই। এখানে দু রকম ক্যাপসিকাম নিয়ে নিচ্ছি, দু রকম বলতে একই রকমই, এটা গ্রিন কালারের আর একটা পেকে গেছে, তো দু রকম হয়ে গেল আমার, লাল কালার আর গ্রিন কালার। আর বাঁধাকপি নিয়ে নিচ্ছি। আর কেউ বাঁধাকপি দিয়ে আমি দেখিনি পিৎজা বানাতে, তো আমি যখনই পিৎজা বানাই বাঁধাকপি দিয়ে, বাঁধাকপি, ক্যাপসিকাম আর টমেটো, আর কি দেবো আর, আমাদের তো এইটাই। আর সসটা রেডি করে নিয়েছি, টমেটো সস, চিলি পেস্ট সব দিয়ে রেডি করে নিয়েছি। তারপরে এইখানে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে সবজিটা একটু হালকা সেঁকে নেব। কাঁচা দেয় পিৎজাতে, কিন্তু আমি একটু হালকা সেঁকে নিই, কেন কি সবজিটা নি কাঁচা বেশি ভাল লাগেনি। পিৎজাটা তো তাড়াতাড়ি রেডি হয়ে যায়নি, এটা রেডিমেড তো পিৎজা। আর এটা যদি আটা মানে ময়দা মাখিয়ে করতাম তাহলে কাঁচা সবজিটা দিলে অনেক টাইমে সেদ্ধ হয়ে যায়। আর এটা রেডিমেড বলে আর সবজিটা সিদ্ধ হতে টাইম লাগবে নি আর কি, তো তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। সেই জন্য সবজিটা একটু হালকা এই মধ্যে একটু লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে আছে যে এটা অরিগানো, এটা একটু দিয়ে দেবো, একটু একটু অল্প অল্পই দিলাম। আর এটা চিলি ফ্লেক্স। এই যে সবজিটা রেডি, এরকম হয়েছে। আর এটা মানে খুব সেদ্ধ হয়নি, একটু কাঁচা কাঁচাই আছে, একটু হালকা নাড়াচাড়া করেছি। আর এইটা একটু মানে বেশি আবার কাঁচা রাখলেও ভালো লাগবে না, এইটা তো রুটিটা তো রেডি সেই জন্য। আর এটার মধ্যে দিয়ে হালকা সেঁকে নিলেই হয়ে যাবে। তো আমি এখন এই যে সব বানাবো। আর চিজটা নিয়ে নিচ্ছি, চিজটা বরফের জায়গায় ছিল, একটু শক্ত রয়ে গেছে, আর এটা একটু টাইম লাগবে বলতে। তো আমি এখন এগুলো সব রেডি করে নিই। যে সসটা রেডি করেছিলাম এইটা দিয়ে দিলাম। একটু হালকা চিজ দিয়ে দেবো।
তো এই দেখুন বন্ধুরা, আমি পিৎজাটা কীরকমভাবে বানালাম। আর রেডিমেড ব্রেড, পিৎজা ব্রেড, আর এর মধ্যে সসটা দিয়ে দিচ্ছি, আমি যে সসটা বানিয়েছিলাম। আর তার মধ্যে এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি, সবজি না, সস দেওয়ার পরে একটু চিজ দিয়েছি, মজরেলা চিজ, আর তারপরে সবজিগুলো দিয়েছি, তারপরে টমেটো পিস পিস করে এই যে কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসের মধ্যে এখন সেকে নেব। তো এখানে যে একটা প্যান নিয়ে নিচ্ছি, আর এটার মধ্যে পিৎজাটা দিয়ে দেবো। দিয়ে এখন এটা ঢাকা দিয়ে আমি 5 মিনিটের মতন রাখবো। একদম আঁচটা মিডিয়াম মিডিয়াম করে রেখেছি, আর মিডিয়াম করে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপরেই হয়ে যাবে পিৎজাটা। এখানে পিৎজাটা রেডি হয়ে গেছে, আর এটা এখন নামিয়ে নেব। এই যে চিজগুলো গলে গেছে একটু। তো পিৎজাটা এখন নামিয়ে নিচ্ছি। এর মধ্যে তো ভিতরে একটু চিজ দিয়েছিলাম, আর এই যে একটা আবার চিজ নিয়ে নিচ্ছি, এটা আমুল চিজ, এটা একটু উপর থেকে করে দেব। এই যে পিৎজাটা একদম রেডি হয়ে গেছে, আর কাটিং করেও দিয়েছি। এখন ভোগ নিবেদন করব। আর এই যে উপরে চিজটা দিয়েছি তো সাদা সাদা লাগছে। এই যে আমাদের রাত্রের ভোগ নিবেদন করা হয়ে গেছে। আজকে রুটি আর পিৎজা বানিয়েছিলাম আর দুধ, এটা দিয়েই রাত্রে ভোগ নিবেদন করলাম। আর এখানে আমাদের গোপীনাথের দর্শন করে নিয়ে একটু পরেই আমি ভগবানের শয়ন দিয়ে দেবো। তো আমার ভোগ নিবেদন করা হয়ে গেছে, আর এই যে পিৎজা নিয়ে বসে পড়লাম। আগে আমি সবার আগে প্রসাদ পেতে বসে পড়লাম, আর ওরাও প্রসাদ পাবে। মল্লিকা গরম গরম বানাচ্ছে, আর আমি একটা বানিয়েছিলাম, ভোগ নিবেদন করে দিয়েছি, সেইটাই পাচ্ছি। তা আমি এতটা খাবো নি, ওরাও নিবে, তো প্রসাদ তো নিতেই হবে একটু একটু। দেখি কিরকম হয়েছে।
একটু ঠান্ডা হয়ে গেছে, গরম গরম আরো ভালো লাগে। তো আমি এভাবেই পিজা বানাই বাঁধাকপি দিয়ে। আরে তো তোমরা কিভাবে বানাও কমেন্ট করে জানাবে। আর আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমই হয়নি। আর যখন তখন বলতে গেলে বন্যা হতে পারে এখানে, শুনছি। আর নিউজে সবসময় দেখাচ্ছে চারিদিকে জল থই থই করছে, একদম বন্যা হয়ে গেছে যেমন। আর আমাদের এখানটায় একটু মানে ভালো আছে, আমরা যেখানটায় আছি। আর অন্যদিকে অনেক বৃষ্টি হয়েছে জোর, আর এইদিকেও বৃষ্টি হচ্ছে, কিন্তু অন্যদিকে বন্যা টাইপের হয়ে গেছে। আর কি হবে তারপরে জানিনি, পরে কি হবে, বন্যা হতে পারে। একবার অনেক দিন আগে বন্যা হয়েছিল, বড় বন্যা বোম্বেতে, তো প্রচুর ক্ষতি হয়েছিল। এবারে আবার কি হবে কি জানি। আর স্কুল কলেজ সব বন্ধ করে দিয়েছে। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে পিজা বানিয়েছিলাম, আর একদম অন্য ধরনের পিজা বানিয়েছি, সবজি দিয়ে, বাঁধাকপি দিয়ে। আর কাকেও দেখিনি বাঁধাকপি দিয়ে পিজা বানাতে, তো আমি বানিয়েছিলাম, সবাইকে ভালো লেগেছে। আর আমি এইভাবেই বানাই। আর আজকে সারাদিন কি কি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।